পায়ের নিচে পাথর আর মাথার উপর রোদ। এক একটা রাস্তা শুধু সামনের দিকে না, কষ্টের দিকেও নিয়ে যায়। লক্ষণীয় না, তবুও বোঝা হয়ে বয়ে বেড়াতে হয়। মায়ের ওষুধের টাকার হিসাব, আর ডেলিভারিটা ঠিক সময়ে পৌঁছাতে পারবো তো? আর যদি এক মিনিট লেট হয়ে যায় তাহলে সেই চোখের চাহনি আর সেই রাগ। মানুষ ভাবে আমরা শুধু খাবার নিয়ে আসি, আবার কেউ তো ভাবে টিপস না দিলে বুঝি আমাদের বুক ফেটে যায়। কেউ দেখে না এই ব্যাগের ভিতরে শুধু খাবার না, থাকে দায় দায়িত্ব আর একজন মুখের সামনে বসে থাকা অসুস্থ মা।
হ্যালো মা।
হ্যালো বাবা, কেমন আছোস? আমার তো ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধের টাকা তো এখনো পাঠাইলি না, কখন পাঠাবি?
মা তুমি চিন্তা করো না কোনো, আমি এখনো কোনো ডেলিভারি পাই নাই তো, আমি বিকালের মধ্যে তোমার টাকা পাঠাইতেছি যেমনি হোক। তুমি এখন এক কাম করো, কারোর থেকে টাকা নিয়া তুমি ওষুধ কিনা খাও, আমি বিকালের মধ্যে আমি তোমার যেমনি হোক টাকা পাঠাইতেছি।
আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা নিজে একটু খেয়াল রেখো। আচ্ছা রাখি।
দেখ বন্ধু, প্রত্যেক দিন কি সাইকেল দেওয়া যায়? আর তুই ফুটপাত না কাজ কর, একটা সাইকেল কিনতে পারস না? একদিন, দুই দিন, তিন দিন, তোরা কি আমি প্রত্যেক দিন আমার সাইকেল দিমু?
তুই কো সাইকেল কিনতে, সাইকেল কিনতে গেলে মায়ের ওষুধ কিনতে পারি না, মায়ের ওষুধ কিনতে গেলে সাইকেল কিনতে পারি না।
দেখ বন্ধু, তোর বিষয়টা আমি বুঝছি, আমার বিষয়টা তোর বুঝতে হবে। আমার ফ্যামিলি তো এগুলা মানে না, সাইকেল আমার ফ্যামিলি আমাকে কিনে দিছে। এখন তুই আজকের জন্য নিতে পারোস, আগামীকাল থেকে আর আসিস না।
তারপর আর কি, বন্ধুর থেকে ধার নেওয়া সেই সাইকেল নিয়ে অর্ডার খুঁজতে লাগলো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও যখন অর্ডার ঢুকছিল না, তখন তার নিজের প্রতি তার নিজের রাগ হচ্ছিল। এস এম এস পাওয়ার সাথে সাথে মোবাইল স্ক্রিনে তাকালো, তারপর দেখলো তার একটি অর্ডার ঢুকছে, আর সেই অর্ডারটিকে নিয়ে গন্তব্যস্থানে রওনা দিল। আর রাস্তাঘাটের অবস্থা তো আমরা বেশের কম সবাই জানি, আর তার এখানেই হয় সমস্যা। কথায় আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই রাত হয়। এই জ্যামের কারণে তার পনেরো থেকে বিশ মিনিট লেট হয়ে যায়। তারপর তার সাথে।
কি হলো সেটা আমরা অবশ্যই দেখব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। জি, আপনার ফুডপান্ডা থেকে পার্সেল নিয়ে আসছিলাম। হ্যাঁ, আপনার বাসার নিচে আছে। আচ্ছা আসেন।
কিরে, এত দেরি হয়েছে কি লিগা?
হ্যাঁ স্যার, আপনাদের রাস্তার দিকে অনেক জ্যাম তো, সেজন্য আসতে একটু লেট হয়েছে।
রাস্তায় জ্যাম নাকি সেটা কি আমার দেখার বিষয়? তুই পনেরো মিনিট লেট করছস।
স্যার, রাস্তায় জ্যাম থাকলে তো আমার কিছু করার নেই, দেরি তো হবেই।
দেরি হবে মানে? দেরি কেন হবে?
স্যার, রাস্তায় জ্যাম থাকলে তো দেরি হবেই।
তুই মুখে মুখে কথা কস, যা তোর অর্ডারই নেবো না।
স্যার অর্ডারটা নেন স্যার। স্যার অর্ডারটা না নিলে আমার অনেক বড় লস হয়ে যাবে স্যার।
তারপর আর কি, সে ভদ্রলোক তার অর্ডারটিও নিল না, তাকে কোনো টাকাও দিল না। এখন সে আরেকটি অর্ডার নিয়ে আরেকজনের কাছে যাচ্ছে, জানি না এখানে কি হয়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। ই খাইছে রে, এত রোদ, এত রোদের ভিতরে কাজ করো কিভাবে তোমরা?
স্যার কি করবো, রোদ হোক আর ঝড় বৃষ্টি হোক আমাদের কাজ করতে হয়। এক বেলা না কাজ করলে তিন বেলা না খেয়ে থাকতে হয়। স্যার আমার দশ মিনিট লেট হয়ে গেছে, একটু কোনো সমস্যা?
আরে না, বিশ মিনিটের লোক কোনো সমস্যা নাই। আর যে রোদ পড়ছে, তুমি তো অনেক ঘামাই গেছো দেখা যাইতেছে। রাব্বি, তুই একটা পানি লয় আয়। আর ভাই তুমি এদিকে আসো, আমরা সাইড তলে বসি।
দুই লিটার দাম।
আচ্ছা লয় আয়।
ভাই যে পানি আনছে।
ও পানি আনছো? হুম। নেন ভাই পানিটা খান, ধীরে সুস্থ পরে কাজ করেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, পানিটা খান।
পানিটা খান।
একজন মানুষ গায়ে হাত তুলল, আরেকজন মানুষ এক বোতল পানি দিয়ে জিতিয়ে দিল। সার্ভিস শুধু খাবার না, মানুষের ভিতরেও পৌঁছায় কিছু। ডেলিভারি খাবারের নয়, মানবতারও হয়। মানুষ হিসাবে আচরণ করো, পোশাকে নয়, মনটাই বড় পরিচয়। একটা মানুষকে আমরা কখন সম্মান করি? যখন সে টাই পরে অফিসে যায়, গাড়ি চড়ে নেমে আসে, নাকি ইংরেজিতে কথা বললে। আর যেই ছেলে দুপুরের রোদে কাঁধে একটা ব্যাগ নিয়ে মানুষের কাছে খাবার পৌঁছে দেয়, তার দিকে তাকিয়ে বলি, ওদের আবার কি জীবন, ওরা শুধু খাবার বয়ে আনে, কিন্তু জানো না সেই খাবারের সঙ্গে ওরা বয়ে আনে মায়ের অসুস্থতার চাপ আর বাপের ঋণের বোঝা আর তোমার দেওয়া রাগ গালির বোঝা। এক বোতল পানি আর একটা ধন্যবাদ আর একটু সম্মান, আর এই ছোট ছোট জিনিসে মানুষকে মানুষ বানায়। তুমি হয়তো তাকে চিনো না এবং নামও জানো না, কিন্তু সে তোমার দরজায় দাঁড়িয়ে মানবতার ইমতেহান নিয়ে আসে। এখন প্রশ্ন একটাই, তুমি তাকে কি ফিরিয়ে দাও, ঘৃণা নাকি একটু হাসি? এই গল্পটা শুধু একটা রাইডারের গল্প না, এটা আমাদের সবার ভিতরের মানবতা জাগিয়ে তোলার গল্প। আমরা প্রত্যেকেই কোনো না কোনো ভাবে এই আজিজের মতো হয়ে বেঁচে আছি, কারো না কারো জন্য কিছু করছি, হাসছি এবং অপেক্ষা করছি একটা হাত বাড়িয়ে দেওয়ার।